টিকা নেওয়ার জন্য এই অঞ্চলের বাসিন্দারা এসেছে, সবাই সুবর্ণচর উপজেলা যারা এখানে এসেছে টিকা নেওয়ার জন্য।
কেটে যাবে, কারণ নিয়োগ প্রক্রিয়াটা চলমান আছে, যে কোনো সময় নিয়োগ প্রক্রিয়া হলে তখন এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। যক্ষা বা 2 সপ্তাহ বেশি কাশি হয় এবং ওজন কমে যায়, বিকেলবেলা জ্বর আসে, তাদেরকে কফ পরীক্ষা করানো হয়, পাশে বুকের এক্সরেটা করানো হয়।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
গতকালকে সকালে টেম্পারেচার ছিল 6.5, আমার থাকার কথা হচ্ছে 2 to 8।
হ্যাঁ
এবং রাতকানা রোগী আপনারা জানবেন, যারা সিনিয়র আছে তারা বলতে পারবেন, খুব ম্যাজিক, সারাদিন চোখে দেখে, সন্ধ্যার পর আর তারা চোখে দেখে না।
দেখেন ডেলিভারি হয় 24 ঘন্টা হয়।
এখানে 24 ঘন্টা
হচ্ছে যক্ষা রোগীদের জন্য কফ পরীক্ষা করা হয়।
কফ পরীক্ষা করা হয়।
এখানে ইনশাল্লাহ সেবার মান ভালো।
টিকা দিয়েছেন?
জি না, এখনো দিইনি।
টিকা দিবেন? বাচ্চার বয়স কত আপনার?
বাচ্চার বয়স 6 মাস।
শিশু ওয়ার্ড, এখানে বিশেষ করে ডায়রিয়া রোগী নিয়ে আসে, ডায়রিয়া বা ঠান্ডাজনিত রোগী ভর্তি হয়।
হ্যাঁ কি বলছেন?
ভায়া টেস্ট হচ্ছে জরায়ুর মুখ ক্যান্সারের পূর্ব কোনো লক্ষণ আছে কিনা, এটা আমরা টেস্ট করে থাকি।
হুপিং কাশি ছিল, হুপিং কাশি যে কাশতে কাশতে আমরা দেখছি ছোটকাল বাচ্চা মারা যায়, পোলিও রোগী আর নাই, মানুষের নির্মূল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমার নাতিরে নিয়ে আইছি কালকে রাতের 1:30টার সময়। ডাক্তার, আয়া, নার্স এরা আমার দৌড়াই আইছে।
শিশু ওয়ার্ড, এখানে বিশেষ করে ডায়রিয়া রোগী নিয়ে আসে, ডায়রিয়া বা ঠান্ডাজনিত রোগী ভর্তি হয়।
হ্যাঁ
যদি তখন কোনো বাচ্চার যদি চোখের দৃষ্টিশক্তি কম থাকে, আমরা সাথে সাথে ওকে আমরা কমপ্লেক্সে নিয়ে আসি।
এটা কি এনসিডি কর্নার বলতে কি বোঝাচ্ছে?
এনসিডি কর্নার এখানে নন কমিউনিকেবল ডিজিজগুলো যেমন diabetes, hypertension, ischemic heart disease, এই ডিজিজগুলো রোগী এই রুম থেকে দেওয়া হয় এবং এখানে সম্পূর্ণ বিনামূল্যে এই সেবাটা দেওয়া হয় এবং সব মানে পুরো এক মাসের ওষুধ আমরা দিয়ে দিই।
হ্যাঁ বিনামূল্যে দেওয়া হয়। 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সুবর্ণচর, নোয়াখালী। আমি রয়েছি সুবর্ণচর নোয়াখালীর 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই কমপ্লেক্সে কি কি সেবা মানুষ পাচ্ছে, উপজেলা কি কি সেবা পাচ্ছে, উপজেলা বাসিন্দা যারা রয়েছে, যারা এই উপজেলা বসবাস করছে, তারা এই কমপ্লেক্স থেকে কি কি সেবা পাচ্ছে সেটা আজকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তা আমি আমার সাথে যিনি রয়েছেন এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একটু পরিচয়টা দেন আপনার।
আমি ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্তা, সুবর্ণচর, নোয়াখালী।
আচ্ছা, আজকে আপনি আমাকে একটু দেখাবে আপনাদের এই স্বাস্থ্য কমপ্লেক্সে কি কি সেবা প্রদান করা হয়, মানুষ কি কি সেবা পেয়ে থাকে।
আসেন, আমাদের এখানে আউটডোর আছে, ইনডোর আছে, ইমার্জেন্সি সেবা আছে এবং আমাদের আউটডোর একটা পর্যন্ত, সকাল আটটা থেকে একটা পর্যন্ত আউটডোর সেবা চলমান আছে, আর 24 ঘন্টা ইমার্জেন্সি সেবা চলমান আছে এখন।
আচ্ছা, আপনি শুধু আমাদেরকে একেবারে যেই সেবাগুলো প্রদান করা হচ্ছে ওইগুলো একটু সরজমিনে যদি।
হ্যাঁ, আর এখানে আমাদের সুবর্ণচর উপজেলাতে প্রতি ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডে মানে টোটাল সুবর্ণচর উপজেলাতে 192টা টিকা কেন্দ্র আছে এবং একটা স্থায়ী কেন্দ্র আছে। আজকে আমাদের এখানে টিকাতে স্থায়ী কেন্দ্র প্রতি বৃহস্পতিবার এক সপ্তাহে একদিন হয়, এটা চলমান আছে এখন, ওটা দেখার জন্য আসা।
আচ্ছা, আসেন একটু দেখিয়ে দেবেন। আসি দেখি।
এই যে আপনাদের দেখাবার চেষ্টা করছি, টিকা নেওয়ার জন্য এই অঞ্চলের বাসিন্দারা এসেছে সবাই, সুবর্ণচর উপজেলা যারা এখানে এসেছে টিকা নেওয়ার জন্য, বাচ্চাদের টিকা নেওয়ার জন্য। এখানে তো বাচ্চাদের টিকা,
হ্যাঁ, এখানে বাচ্চাদের টিকা দেওয়া, হ্যাঁ, আমরা প্রতি 45 দিন থেকে বাচ্চাদেরকে টিকা দেওয়া শুরু করি।
হ্যাঁ,
পূর্ণ 2 বছরের ভিতরে সম্পূর্ণ টিকা দেওয়া কমপ্লিট করি বাচ্চাদেরকে।
কয়টা টিকা দেওয়া হয় এখানে?
এখানে মানে 11টা টিকা দেওয়া হয় 2 বছরে।
11টা। তাহলে এখানে যারা আসে তাদের নিশ্চয়ই যে নামটা রেজিস্ট্রি করতে হয়,
হ্যাঁ, এটা একটা রেজিস্টার করতে হয়, এটা একটা স্থায়ী কেন্দ্র।
কারণ হচ্ছে এই জন্য যে তার পর্যায়ক্রমে টিকাগুলো আপনারা রেকর্ড রেখে দেন, তাহলে সে আসতে পারে।
হ্যাঁ, রেকর্ড রেখে দিই। এবং এটা আমরা ইউনিসেফের সহায়তায় এখন আমরা যে টিকা দানের পাশাপাশি এখানে মায়েদেরকে আমরা কাউন্সেলিং করি, একটা জিএমবি সেবা দেওয়া হয় এখানে।
নাম বকুল রানী সাহা, ASI।
আচ্ছা, একটু বলেন আপনি কি দায়িত্ব পালন করছেন,
বাচ্চাদেরকে টিকা, শিশুদের সব টিকা
কত বয়স থেকে টিকা দিচ্ছেন বাচ্চার? একটা বাচ্চার
জন্মের পর থেকে 15-18 মাস পর্যন্ত।
প্রথম কোন টিকাটি দেন?
প্রথম বিসিজি টিকা দেওয়া হয় জন্মের পর থেকে।
এটা কি জন্য দেওয়া হয়?
এটা দেওয়া হয় বাচ্চা যক্ষা রোগের জন্য।
যক্ষা রোগের জন্য দেওয়া হয়। তাহলে এই টিকাগুলো মোটামুটি নিচ্ছে সবাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে টিকা নেওয়ার জন্য এসেছে, বাচ্চাদেরকে নিয়ে এসেছে টিকা দেওয়ার জন্য।
নিচ্ছে।
আপনি কি বাচ্চাকে নিয়ে এসেছেন?
জি।
টিকা দিয়েছেন?
জি না, এখনো দিইনি।
টিকা দিবেন? বাচ্চার বয়স কত আপনার?
বাচ্চার বয়স 6 মাস।
এ পর্যন্ত টিকা দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
কটা টিকা দিয়েছেন?
5টা।
দেখতে পারতেছেন বাচ্চাদের অনেক ভিড়, কিন্তু আমাদের সুবর্ণচরে প্রায় 11 জনের পোস্ট খালি আছে স্বাস্থ্য সহকারী।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
যদি এই পোস্টগুলো মানে খুব অতি দ্রুত বাংলাদেশের অনেক জেলাতে নিয়োগ হয়েছে এবং নোয়াখালীতে এটা নিয়োগ প্রক্রিয়া আছে, যদি এই নিয়োগটা কমপ্লিট হয় তাইলে পরবর্তী পর্যায়ে বাচ্চার বেশি অপেক্ষা করা লাগবে না। এখন যেরকম অনেক ধৈর্য ধরে বাচ্চারা সে সকাল থেকে অপেক্ষা করতেছে, এই অপেক্ষা করা লাগবে না আশা করি। মানে খুব দ্রুত বাচ্চারা জনসংখ্যার কারণে হয়তো সেবাটা আমাদের একটু দিতে অসুবিধা হইতেছে, এটা আশা করি এটা সমস্যা কেটে যাবে, কারণ নিয়োগ প্রক্রিয়াটা চলমান আছে, যে কোনো সময় নিয়োগ প্রক্রিয়া হলে তখন সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনার জনবল সংকটের কারণে দীর্ঘতি হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এক্সরে চলমান আছে, যে এক্সরে রুম আছে, এখানে এক্সরে চলমান আছে।
এটা হলো এক্স রে না?
এটা
এটা হচ্ছে
ন্যাশনাল যক্ষা প্রোগ্রামের সহায়তায় x-ray machine চলমান আছে।
X ray, X ray, X ray machine না?
এটা ন্যাশনাল টিউবারকুলোসিস প্রোগ্রাম বাংলাদেশ, এটা সহায়তা এক্সরেটা দেওয়া হয়েছে আমাদেরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাতে আমরা বিশেষ করে যাদের যক্ষা বা 2 সপ্তাহ বেশি কাশি হয় এবং ওজন কমে যায়, বিকেলবেলা জ্বর আসে, তাদেরকে কফ পরীক্ষা করানো হয়, পাশে বুকের এক্সরেটা করানো হয়।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
যদি যক্ষা আমরা সন্দেহ করি তাহলে কফ পরীক্ষার পাশাপাশি যে এক্সরেটা করানো হয় এটা সম্পূর্ণ বিনামূল্যে করানো হয়। হ্যাঁ, বিনামূল্যে।
বিনামূল্যে। এই হচ্ছে সে এক্স রে মেশিন। তাহলে
জিন এক্সপার্টে আমরা কফ পরীক্ষা করি এবং এই পরীক্ষা বাংলাদেশ সব উপজেলাতে নাই, নোয়াখালীতে সুবর্ণচর আছে এবং হয়তো বাইরে প্যাথোলজিতে করলে এটা অনেক টাকা লাগে, কিন্তু এখানে সম্পূর্ণ বিনা পয়সা আমরা কফ পরীক্ষা করি এবং খুব সেন্সিটিভ এটা, মানে 95% এটা সেন্সিটিভ রোগ ধরার জন্য যক্ষাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরা পড়ে না, তাহলে এটা তো একটা বিশেষ সুবিধা।
হ্যাঁ, এক্সরে করার
আচ্ছা, এই যে জিন এক্সপার্ট রুম, এটা কি বোঝাচ্ছে?
এখানে কফ পরীক্ষা করা হয়, যক্ষ্মা রোগীদের কফ পরীক্ষা করা হয়।
কফ পরীক্ষা করা না এই জায়গাটাতে না?
হ্যাঁ, এই জায়গাতে আমরা জিনিস আগে এক সময় আমরা এলইডি মাইক্রোস্কোপ দিয়ে করতাম, তখন এটা সেন্সিটিভ কমছে, এটা খুব মোর সেন্সিটিভ, মানে খুব অত্যাধুনিক যে জিনিসপাত মেশিন, এটা মানে বাংলাদেশ সরকার আমাদের মানে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এটা আমাদেরকে দিয়েছে এবং এটা খুব একদম সম্পূর্ণ বিনামূল্যে, এটা বিনামূল্যে, বাইরেও কিন্তু অনেক টাকা লাগে, একদম সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও বিনামূল্যে। তাহলে সরকার তো অনেক সুবিধা দিয়েছে, অনেক সুবিধা দিয়েছে এই স্বাস্থ্য কমপ্লেক্সের অনেক সুবিধা দিয়েছে।
অনেক সুবিধা দিয়েছে করার জন্য।
তাহলে এটা হচ্ছে যক্ষা রোগীদের জন্য কফ পরীক্ষা করা হয়।
যক্ষার জন্য কফ পরীক্ষা করা হয়, জিন এক্সপার্ট মেশিন
আর কি আছে একটু আসেন আমরা দেখি। ইপিআই বিভাগ, এখানে হচ্ছে টিকা। হ্যাঁ,
টিকা সংরক্ষণ করার জন্য।
ভ্যাকসিনেশন, ভ্যাকসিন।
একটু আপনি বলেন, আপনি এই দায়িত্বে আছেন নাকি?
জি, আমি এই দায়িত্বে আছি।
আচ্ছা, আপনার এই ভ্যাকসিনেশনের যেই সংরক্ষণ যে আপনি করছেন টিকার যেটি, একটু সম্পর্কে একটু বলেন,
নামটা বলিয়ে বলতে।
নাম বলে
আপনি পরিচয়টা দেন।
আমার নাম, হ্যাঁ, আমার নাম Ashik Ahmad, medical technologist EPI, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সুবর্ণচর, নোয়াখালী। আমি সদ্য গত 21শে জানুয়ারি অত্র কমপ্লেক্সে যোগদান করি। আমি আপনার এই প্রোগ্রামের, ইপিআই প্রোগ্রামের আপনার রক্ষণাবেক্ষণ, ভ্যাকসিন সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ, পরিবহন, বিতরণ সকল কাজ আমি নিয়োজিত করি রাখি এবং তদারকি করি।
আপনার তত্ত্বাবধানে হয়ে থাকে।
আমার তত্ত্বাবধানে সকল ভ্যাকসিনেশন কার্যক্রম পরিচালিত হয়।
তা এই যে আমি আপনাকে একটু বলি, এই যে আপনার ফ্রিজগুলো রয়েছে, ফ্রিজ না ডিপ ফ্রিজ এগুলো নাকি?
একটা আইএলআর, একটা ডিপ ফ্রিজ।
একটু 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 আসেন আসেন আসেন।
হ্যাঁ, এখানে তিনটা আইএলআর আছে, এগুলাতে ভ্যাকসিন আছে।
আচ্ছা,
আইএলআর, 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 আর এই দুটো হলো ডিপ, এগুলাতে আইস করা হয়।
হ্যাঁ, এখন এই কি এটা খুলে একটু দেখানো যাবে?
যাবে,
একটু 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 দেখান, খুলে দেখান।
খুলে video গেলে বাইরে অসুবিধা আছে নাকি?
সমস্যা নাই।
না,
এই যে এখানে ভ্যাকসিন রাখা হয় যে, হ্যাঁ, এইটা হলো আইএলআর, এখানে আমাদের ভ্যাকসিন রাখা হয়।
এখানে ভ্যাকসিন রাখা হয় না? আচ্ছা আচ্ছা, তাহলে
আর ওটা হলো আপনার ডিপ, এটা আইএলআর সেম জিনিস, ওটা হলো ডিপ।
সেম।
এখানে আমাদের আইস প্যাক করা হয়, এই যে this this,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এখানে আইস করা হয় না?
হ্যাঁ, এটা দিয়ে আইস করা হয়। এই আইসের ভিতরে ওই ভ্যাকসিন ক্যারিয়ারে করে আইস রিফিল করে তারপরে কন্ডিশন করে আপনার ভ্যাকসিন চাহিদা মোতাবেক সরবরাহ দিই।
আচ্ছা, তাহলে তো আপনারা বলা যায় যে পুরোপুরিভাবে একেবারে স্বাস্থ্যসম্মতভাবে যে নিয়ম নীতি রয়েছে সেটা অনুসরণ করছেন আপনারা।
অফকোর্স, পুরাপুরি ম্যানুয়াল অনুযায়ী কোল্ড চেইন কমপ্লিট মেনটেন করা হয়, একবার 100%, কোনো
পুরো কোল্ড চেইন মেনটেন করে।
না, সেটা তো দেখতে পেলাম যে আপনাদের যেভাবে আপনারা সেটা করছেন, এই যে জনকল্যাণমূলক যে মানুষ যে সেবাটা পাচ্ছে আপনাদের কাছে, নিশ্চিতভাবে বলা যায় যে আপনারা সেটা 100% সেটা আপনারা নিশ্চিত করছেন।
1% কম না। জি, 100% এইপিএ প্রোগ্রামের রক্ষণাবেক্ষণ, কোল্ড চেইন মেনটেন, কোনো রকমে কোনো কনসিডার নেই, কোনো আপোষ নেই, আপোষ নেই এ ব্যাপার।
মানে বেশি টেম্পারেচার মেনটেন করা যায়।
এখানে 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 আরেকটা বিষয় আপনাকে অবগত করি, আপনার এখানে প্রতিটা ফ্রিজের ভিতরে
একার পুশিং পর্যন্ত।
হ্যাঁ,
একটা ফ্রিজ ট্যাগ আছে।
আচ্ছা
এই ফ্রিজ ট্যাগ দিয়ে দেখে আপনি বুঝতে পারবেন গত এক মাসে কোন দিন কখন, সকালে কখন ছিল, কত ছিল, বিকেলে কত টেম্পারেচার ছিল, সব রেকর্ডেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান দাও।
এই রেকর্ড এইখানে লেখা হয় ওখানে।
আবার রেকর্ডিং ওটা ওখানে সার্চ করা যায়।
ও এখানে আপনারা সেটা ইয়ে করেন, সংরক্ষণ করেন।
আবার হ্যাঁ, এটা আবার আমি কম্পিউটারে ঢুকাইয়া এটা ডাটা নিতে পারবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই মেশিনটার ভিতরে এটাকে আপনি কি বলেন?
সে ব্যবস্থা আছে। মানে এটাকে বলে ফ্রিজ ট্যাগ, মানে ফ্রিজের টেম্পারেচার মেনটেনের, টেম্পারেচার সকালে কত ছিল, বিকালে কত ছিল।
হ্যাঁ,
যদি এটা কোনো কারণে টেম্পারেচার হাই হয়, এটা ঠিক থাকবে না, এটা ক্রস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রত্যেকটা ডিপ ফ্রিজে আছে, আইএলআরে আছে,
নো, আইএলআর আছে,
আছে
এই একটা একটা করে আছে।
হ্যাঁ থাকবে, যা প্রত্যেকটা ভিন্ন
যেগুলোতে ভ্যাকসিন সংরক্ষণ থাকে।
ভিন্ন।
না, এই যে আপনারা পরীক্ষা নিরীক্ষা যেভাবে করছেন এমন সেটাকে নিশ্চিত করার জন্য যে টেকনোলজি ব্যবহার করছেন, যে
জি,
হ্যাঁ হ্যাঁ,
প্রযুক্তি ব্যবহার করছেন, এটা অসাধারণ।
কেউ যে মুখস্থ করবো যে আপনি মনে করেন, সাপোজ আপনি মনে করেন আজকে গত 3 দিন
অর্থাৎ সোজা কথা হইল
হ্যাঁ হ্যাঁ এখন করেন না
আগের একটা কথা ধরেন, যদি প্র্যাকটিক্যালি দেখাই, যেমন গতকালকে সকালে কত টেম্পারেচার ছিল, হাই
হুম, হ্যাঁ
কত ছিল এটা পিছনে তো নেই
কত ছিল, দিচ্ছি আমরা 1 2 3। গতকালকে সকালে টেম্পারেচার ছিল 6.5, আমার থাকার কথা হচ্ছে 2 to 8,
2 to 8, 8
হ্যাঁ হ্যাঁ,
+2 +8 এর ভিতরে আছে, আছে তো?
এটার উপরে যাই যেত না,
6.6 6.5।
হ্যাঁ।
হ্যাঁ,
আবার কালকে বিকালে কত ছিল?
টু এর নিচে থাকতে তো
2.8, ঠিক আছে? মানে আমার টেম্পারেচার
তাহলে আপনার রেকর্ড হয়ে যাচ্ছে, এখানে
নিয়ন্ত্রণ ছিল
হ্যাঁ রেকর্ড, কোনো
রেকর্ড হয়ে যাচ্ছে।
ওই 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 ভ্যাকসিনের জন্য।
বোগাস কিছু করার কোনো সুযোগ নাই।
তাহলে আপনার যে প্রয়োজনটা, টেম্পারেচার কতটুকু প্রয়োজন আপনি সে অনুযায়ী কিন্তু আছে কি না আপনি সেটা পরীক্ষা করতে পারছেন।
পরীক্ষা করতেছে।
একটা একটা ভ্যাকসিন দেখেন
আবার আরেকটা কথা বলে, যদি কোনো কারণে এটা আমাকে বাতাবে, এটা আমাকে কি ইন্ডিকেট করবে?
হ্যাঁ,
যদি কখনো এটা ক্রস হয়, এটা ক্রস হবে না, তার মেয়াদ আছে।
আচ্ছা,
ক্রস যদি হয় আমাকে এটা আমার সিসিটিকে জানাতে হবে আমার ফ্রিজের কন্ডিশন দেখার জন্য, আমার ফ্রিজ টেম্পারেচার হাই হয়ে গেছে, করছে না তাৎক্ষণিক।
ঠিকমতো কাজ করছে না।
আর এই জন্য সকাল বিকাল এটাকে মনিটর করা হয়। এটা যদি কখনো ক্রস থাকে তাৎক্ষণিক, যেমন স্যারকে নলেজে দিতে হবে, স্যার আমার এটা সমস্যা আছে, এটা তখন ভ্যাকসিন দ্রুত অপসারণ করা হয়, করে আমরা কোল্ড বক্সে ট্রান্সফার দিয়ে ফেলি। মানে মোটামুটি ভ্যাকসিনকে সুস্থ রাখতে হবে, কারণ ভ্যাকসিন
না, ভালো লাগলো, ভালো লাগলো, ভালো লাগলো যে আপনার এই যে সংরক্ষণের যে সিস্টেমটা রয়েছে। হ্যাঁ,
মানে সংরক্ষণের এই সিস্টেমটা থাকার কারণে আমরা যে করোনা চলাকালীন যখন মহামারী ছিল তখন আমরা সুবর্ণচরে প্রায় 99% আমরা লোককে টিকা দিয়েছি, করোনা ভ্যাকসিন দিয়েছি। এবং এই কিছুদিন আগে আমাদের একটা প্রোগ্রাম গেছিলো বাচ্চাদের জরায়ু 10 বছর থেকে 14 বছর অথবা ক্লাস 5 থেকে 9 পর্যন্ত বাচ্চাদেরকে আমরা জরায়ু টিকা দিয়েছি, AC vaccine দিয়েছি।
HPV vaccine
এবং এই ফ্রিজ থাকার কারণে এবং এই আইএলআর থাকার কারণে সম্পূর্ণ মানে 100% টেম্পারেচার মেনটেন করে আমরা এটা দেওয়া সম্ভব হয়েছে।
এটা সারা বাংলাদেশে একই
যদি আইএলআর না থাকতো এবং এই ডিপ ফ্রিজ না থাকতো তাহলে এটা কখনো সম্ভব হতো না।
ডিপ ফ্রিজ জীবন।
আমরা যেটা জানি,
এবং এটা এই মানে যে করোনা মহামারীর আগে আগে থেকেই আমাদের এই বাচ্চাদের টিকা চলমান। মানে বাংলাদেশে এইটা টিকা খুব সাকসেসফুল, এই যে মানে বাচ্চাদের টিকা এবং করোনা টিকা, তো করোনা টিকা প্লাস এই যে এইচপিভি টিকা, এটা খুব মানে বাংলাদেশের বাচ্চাদের টিকা খুব সাকসেসফুল এবং সারা পৃথিবীর কয়েকটা দেশের মধ্যে বাংলাদেশ এই টিকাতে খুব সাকসেসফুল, অন্যতম।
আমরা যেটা জানি, হ্যাঁ, সাকসেসফুল।
ইন্ডিয়া থেকে সাকসেসফুল।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আমরা এগিয়ে আছি বাচ্চাদের।
আমার পাশাপাশি দেশ থেকে এটা
আমরা তো ভ্যাকসিন হিরো হয়েছি না, আমরা ভ্যাকসিন হিরো, আমরা
আমরা ফলি
আচ্ছা আচ্ছা
ভ্যাকসিন হিরো তো।
100%।
আচ্ছা, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের যে ব্যবস্থাগুলো রয়েছে, সরকারি ব্যবস্থাপনা যেভাবে আপনারা এটাকে নিশ্চিত করছেন, টিকা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মানুষের জীবন রক্ষা করে থাকে এই টিকায়।
জি, ভ্যাকসিন, ভ্যাকসিন,
কিন্তু সে টিকা যদি সঠিকভাবে সংরক্ষিত না হয় তাহলে সে টিকা দিয়ে কোনো লাভ হবে না।
তাহলে কোনো জীবন রক্ষা হবে না, লাভ হবে না, জীবন রক্ষা হবে না।
কিন্তু বেসরকারি খাতে দেখা যায় যে মেডিসিনের দোকানগুলো দেখি, সেই দোকানগুলোতে কিন্তু এইভাবে সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই, কিন্তু
নাই
মানুষ প্রতারিত হচ্ছে,
ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে,
কি
মানুষের
প্রতারিত হচ্ছে, প্রতারিত হচ্ছে,
কিন্তু সেটা আসলে সেটি কতটুকু কার্যকর সেটা কিন্তু তারা জানে না, কিন্তু দিচ্ছে।
জানে না
কিন্তু এখন বলতে হচ্ছে আপনাদের এখানে এসে আমি যেটা দেখলাম, এটাতে বলতে হচ্ছে যে আপনারা যেভাবে সংরক্ষণ করছেন শতভাগ সেটি একেবারে যে ফর্মুলা আপনারা মেনটেন করছেন, যে নিয়ম মেনটেন করছেন, এতে বলা হচ্ছে যে স্বাস্থ্যসেবা পাচ্ছে এই অঞ্চলের বাসিন্দারা, সঠিকভাবে পাচ্ছে।
সঠিকভাবে
যেটা মেডিসিন দোকানে গিয়ে যে ওষুধ নিয়ে আসে, যে টিকা নিয়ে আসে, মেডিসিন দোকানে গিয়ে, সেটা অতটা
না।
কার্যকরী নয় এবং ভ্যাকসিন সুস্থ না, ভ্যাকসিন সুস্থ না, সুস্থ না,
সংরক্ষিত নয়, কার্যকরী নয় এবং ভ্যাকসিনটি সুস্থ না, যেটা আপনারা বলেন আর কি, সঠিক সুস্থ নয়।
জি ভ্যাকসিন সুস্থ না।
ভালো লাগলো।
আর এই বাচ্চাদের টিকা দেওয়ার কারণে আমরা এক সময় যখন আমরা ছোটো ছিলাম তখন আমরা রাতকানা রুগী পাইতাম, রাতকানা রুগী পাইতাম, কিন্তু এখন আমরা রাতকানা রুগী পাই না।
হ্যাঁ, আচ্ছা
আমি একজন I specialist হিসেবে আমি উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, পাশাপাশি আমি চোখের রুগী দেখি।
আচ্ছা,
গত আগে যেমন 2010-এর আগে আমরা অনেক রাতকানা রুগী পাইতাম। 10-এর পরে এই যে আমরা ভিটামিন ক্যাম্পিং চালু হওয়ার কারণে এখন আমরা রাতকানা রুগী চেম্বারে নাই, কোনো রাতকানা রুগী পাওয়া যায় না। এবং রাতকানা রুগী আপনারা জানবেন, যারা সিনিয়র আছে তারা বলতে পারবেন, খুব ম্যাজিক, সারাদিন চোখে দেখে, সন্ধ্যার পর তারা চোখে দেখে না।
দেখেন না,
কিন্তু এখন আর এই রুগীগুলো পাওয়া যায় না। আমরা পুরো 100% বলতে পারেন এই প্রোগ্রামটা সাকসেসফুল। আর এছাড়া আমরা ছোটোকালে দেখছি বাচ্চাদের হুপিং কাশি ছিল, হুপিং কাশি যে কাশতে কাশতে আমরা দেখছি ছোটোকালে বাচ্চা বাচ্চা মারা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের নোয়াখালী ব্যবসা বস্তু যে বাচ্চা মুছে গেছে, যে আমরা কমা বলি আর কি, মারা যে বাচ্চা মনে মারা গেছে, আসলে কিন্তু মারা যায় নাই, কাশতে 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 এবং তাদের জীবন চলে যায়, আবার বাচ্চা কিন্তু এই কাশিগুলো এখন পাওয়া যায় না এই যে টিকা দেওয়ার কারণে।
হুম হুম হুম।
সারা
এটা খুবই সাকসেসফুল মানে আমাদের দেশে বলবো।
তাহলে এই টিকা তো দেওয়ার কারণে রাত কানাও পাওয়া যাচ্ছে না, হুপিং কাশির যে বিষয়টা সেটাও খুব একটা পাচ্ছেন না।
হ্যাঁ, রাতে পাওয়া যাচ্ছে না, এবং এই যে হুপিং কাশি পাওয়া যাচ্ছে না, আবার আগে একসময় ফলিও পাওয়া যেত, মানুষ যে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতো, এখন আমরা তো প্রায় প্রতিবন্ধী, কিন্তু এখন ফলিও রুগী আর নাই, মানুষের নির্মূল বাংলাদেশের সোজা কথা।
তাহলে আমরা তো আসলে
এবং এই যে আমাদের এই যে সুবর্ণচরে যে আজকে এই টিকার যে প্রোগ্রামটা দেখলেন, এটা সারা বাংলাদেশে এটা মানে খুব সাকসেসফুল, মানে টিকার প্রোগ্রাম সরকার মানে।
তাহলে আমরা বলতে হচ্ছে যে সরকার যে ব্যবস্থাটা নিয়েছে সেই ক্ষেত্রে বলা যায় যে এটি একটি পজিটিভ দিক।
হ্যাঁ,
এই রোগগুলো আগে যত্রতত্র দেখা যেত, যেটা আপনি বলেছেন, আমরা যেটা শুনেছি, আমরা দেখেছি, কিন্তু সেটা এখন দেখা যাচ্ছে না।
এখন দেখা যাচ্ছে না।
তাহলে এটা তো হচ্ছে এই টিকার একটা সুফল, সুফল মানুষ পাচ্ছে এই
সুবল এবং এটি মানে কোনো সাইড এফেক্ট নেই। এবং যখন আমরা ভিটামিন এ ক্যাম্পিং করি তখন তো বোটের মতো মানুষ লাইন ধরে চলে আসে, মানে মানে মায়েরা বাচ্চাদেরকে ভিটামিন এ ক্যাম্পিং
আমরা বছর দুইবার করি আমরা।
নেওয়ার জন্য, খাওয়ানোর জন্য।
বছর দুইবার আমরা ভিটামিন ক্যাম্পিং হয়।
গুড এ প্লাস
এরপর আমাদের আবার ইয়া হয়, কৃমিনাশক ওষুধ আমরা খাওয়ানো হয়। এবং আমাদের যে স্বাস্থ্য সহকারীরা আছে, প্রত্যেকটা ওয়ার্ডে স্বাস্থ্য সহকারী আছে, আবার আমাদের HI আছে, ইন্সপেক্টর আছে, এবং ইন্সপেক্টরদের ভিতরে আবার একজন ইন্সপেক্টর ইনচার্জ আছে। এবং এইটার পাশাপাশি আমরা স্কুলে আমাদের প্রোগ্রাম আছে, স্কুলে আমরা স্বাস্থ্য শিক্ষা দিয়ে থাকি বাচ্চারা কীভাবে হাত ধুতে হবে। বা স্কুলে আমাদের আরেকটা প্রোগ্রাম চলমান আছে, ক্ষুদ্র কার্যক্রম চলমান আছে।
ক্ষুদে ডাক্তার কার্যক্রম আছে স্যার, ক্ষুদে ডাক্তার
আচ্ছা আচ্ছা,
এখানে বাচ্চাদের চোখের দৃষ্টিশক্তি দেখা হয়, ওজন দেখা হয়, তারপরে বাচ্চাদের উচ্চতা দেখা হয়।
ওজন
যদি দেখার পরে পুষ্টি নিয়ে আলোচনা হয়, কাউন্সেলিং করা হয়।
পুষ্টির মান
যদি তখন কোনো বাচ্চার যদি চোখের দৃষ্টিশক্তি কম থাকে, আমরা সাথে সাথে ওকে আমরা কমপ্লেক্সে নিয়ে আসি, নেওয়ার পরে যথাযথ যে ব্যবস্থা করা দরকার আমরা সেই ব্যবস্থা করে থাকি।
চিকিৎসা প্রদান করা হয়। না, আসলে এই যে প্রোগ্রামগুলোর কথা বলা হচ্ছে, যেগুলো আপনারা করছেন, প্রত্যেকটি প্রোগ্রামে মানুষের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের শিশু, তাদের বাচ্চাদের নিয়ে তারা নিজেরা এবং বাচ্চারা স্বাস্থ্য যে বিষয়টি রয়েছে, স্বাস্থ্য সমস্যা যাদের রয়েছে, অভিভাবক যেভাবে চিন্তিত হয় তার সন্তানদেরকে নিয়ে, ঠিক তেমনিভাবে নিজে যদি অসুস্থ থাকে তাও কিন্তু ওই পরিবারের অন্য সদস্যরা চিন্তিত হয়।
অবশ্যই
কিন্তু আপনারা যে সেবাটা প্রদান করছেন, এতে করে আমরা যেটা বলছি আস্থা, যে আস্থাটি মানুষ রাখছে, যে সর্বশেষ যে আপনাদের কাছে আসলে পরে এক ধরনের দিক নির্দেশনা পাবে এবং সেই দিক নির্দেশনা অনুযায়ী সে তার রোগ থেকে পরিত্রাণ পাবে এবং সেটা পাচ্ছে,
জি পাচ্ছে।
পাচ্ছে ধারাবাহিকভাবে।
ধারাবাহিক পাচ্ছে। তা আমি আশা করছি যে সারা বাংলাদেশে যেহেতু আপনাদের এই স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো রয়েছে এবং এই প্রোগ্রামগুলো সেখানে চালু রয়েছে এবং মানুষ সেই সেবাগুলো পাচ্ছে। এবার একটু আসেন, আর কি আছে আপনাদের একটু দেখেন।
আমাদের ইনডোর আছে
আসেন। সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের শিশু ওয়ার্ড, যেটা আপনারা দেখতে পাচ্ছেন শিশু ওয়ার্ড। এখানে যে রোগীরা রয়েছে তারা শিশু, তারা বিভিন্ন রোগ নিয়ে এসেছে এবং চিকিৎসা চলছে।
শিশু ওয়ার্ড, এখানে বিশেষ করে ডায়রিয়া রোগী নিয়ে আসে, ডায়রিয়া বা ঠান্ডাজনিত রোগী ভর্তি হয়।
হ্যাঁ,
এবং বাচ্চারা বিশেষ করে ডায়রিয়া রোগী সুবর্ণচরের মানুষ বিশেষ করে মানে শিক্ষা অসচেতনার কারণে ডায়রিয়া রোগী বা ঠান্ডাজনিত রোগী বেশি হয়।
আচ্ছা, অর্থাৎ যে কোনো রোগ হোক নিয়ে আসে।
আসে, নিয়ে আসলে 4 দিন বা 5 দিন থাকলে ডায়রিয়া রোগী বেশিরভাগ, এবং এটা ম্যাক্সিমাম ডায়রিয়া রোগী, এবং 4-5 দিন থাকার পর আল্লাহর মধ্যে সব সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়।
তো আপনার এর ভিতরে ডায়রিয়া রোগী বেশি পান, বেশি পান ডায়রিয়া রোগী চলে যায়, চিকিৎসাটা পায় তারা।
এবং এটা প্রান্তিক লেভেলে হসপিটাল থাকার কারণে অনেক বাচ্চা হয়তো মারা যেত, মাইজি নেওয়া লাগতো, কিন্তু আমাদের আল্লাহর রহমতে গত বছরও বা এই বছর এখন পর্যন্ত ডায়রিয়া কোনো রোগী মারা যায়নি।
আচ্ছা, ট্রিটমেন্টটা পাচ্ছে তারা।
পাচ্ছে, ট্রিটমেন্ট পাচ্ছে।
মহিলা ওয়ার্ড, এখানে মহিলা রোগীরা আছে,
মহিলা রোগীরা আছে, শিশু আছে, হ্যাঁ, ঠান্ডাজনিত
ঠান্ডাজনিত রোগ নিয়ে আসে না। লেবার রুম, আপনি কি দায়িত্বে আছেন?
জি, আমি সিনিয়র স্টাফ নার্স।
লেবার ইনচার্জ হিসেবে
এখন এখানে যেটা ডেলিভারি হয় 24 ঘন্টা হয়, মোটামুটি আপনারা সেবা প্রদান করছেন,
এখানে 24 ঘন্টা নর্মাল ডেলিভারি হয়। জি জি, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করি যেন বাচ্চা এবং মা দুজন সুস্থ থাকে,
সেবা দিতে।
নর্মাল ডেলিভারি করানোর জন্য।
ওটার জন্য।
আজকে কোনো ডেলিভারি হয়েছে?
না, আজকে হয় না, গতকালকে হয়েছে।
গতকালকে হয়েছে।
জি
এখন সে ডেলিভারিতে মা এবং শিশু যাতে সুস্থ থাকে সে বিষয়ে আপনারা খোঁজখবর রাখেন।
জি জি, দুইজন। জি হ্যাঁ, ওটা রাখি। যদি আমাদের এখানে আমরা সর্বোচ্চ করার পরেও যদি ইয়ে না হয় তাহলে আমরা আবার উন্নত চিকিৎসার জন্য পাঠাই দিই।
হ্যাঁ, পাঠিয়ে দেন না?
হ্যাঁ, ওই ব্যাপারে কোনো গাফিলতি নাই আমাদের।
আচ্ছা,
হচ্ছে শুভ্রা রায়, আমি সিনিয়র স্টাফ নার্স এবং এখানে ওয়ার্ড ইনচার্জ হিসেবে কাজ করছি। আমাদের এখানে 24 ঘন্টা ডেলিভারির পাশাপাশি ভায়া টেস্ট হয়। ভায়া টেস্টটা হচ্ছে 30 বছর বয়স থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদেরকে করা হয়। জরায়ুর মুখ ক্যান্সারের পূর্ব লক্ষণ আছে কিনা এটা পরীক্ষা করে দেখা হয়। ভায়া টেস্টটা হচ্ছে জরায়ুর মুখ ক্যান্সারের পূর্ব কোনো লক্ষণ আছে কিনা এটা দেখা হয়।
কি করছেন এখানে?
আর হ্যাঁ, এটা আমরা টেস্ট করে থাকি।
টেস্ট করেন আপনারা?
আর বয়সটা হচ্ছে 30 বছর বয়স থেকে 60 বছর বয়স পর্যন্ত।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা এবং সম্পূর্ণ ফ্রি।
রুগী কেমন আসে? রুগী আসে
হ্যাঁ, ভালোই আসে। আমাদের প্রত্যেক মাসেই আমরা মোটামুটি 50 আপ থাকে।
কজন পান প্রতি মাসে? 50-এর উপরে থাকে।
হুম হুম।
আচ্ছা, আপনি তো বলেন, এই যে মোটামুটি যা দেখলাম, আর কি সুবিধা আপনার সেবা প্রদান করেন?
জি, আমরা এখানে আমাদের মানে যেই সীমিত সংখ্যক জনবল দিয়ে আমরা চেষ্টা করছি সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। আমাদের এখানে আমাদের সিনিয়র স্টাফ নার্স আছে 30 জনের পোস্ট আছে 9 জন। আর আমাদের পরিচ্ছন্ন কর্মী না থাকার কারণে আমাদের সেবা ব্যাহত। যদি পরিচ্ছন্ন কর্মী নিয়োগ দেওয়া হয় এবং আমাদের সিনিয়র স্টাফ নার্সের শূন্য পদে নিয়োগ দেওয়া হয়, তাহলে আমরা সেবা সম্পূর্ণ 100% সেবা দিতে পারবো বলে আমি বিশ্বাস করি। আমাদের ডাক্তার পোস্ট আছে 26 জন, এর ভিতরে আমাদের মেডিকেল অফিসার আছে 3 জন, 2 জন কনসালটেন্ট আছে, বাকি পোস্টগুলো খালি।
খালি
এবং যেই ডাক্তার আছে আমাদের এই ডাক্তার এবং যে সীমিত সংখ্যক সিস্টার বা স্টাফ দিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি সেবা দেওয়ার জন্য। যদি সবগুলো পোস্টে ডাক্তার নিয়োগ দেওয়া হয় এবং সিনিয়র স্টাফ নার্স নিয়োগ দেওয়া হয় এবং আমাদের ফিল্ডেও যে স্টাফগুলো খালি আছে বা মানে নিয়োগ দেওয়া হয়, তাহলে আমরা 100% সেবা দিতে পারবো ইনশাল্লাহ।
মানে এখানকার বাসিন্দারা পরিপূর্ণভাবে সেবাটা পাচ্ছে, যদি এখনো পাচ্ছে আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে।
পরিবহন সেবা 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 পাবে। আর সুবর্ণচর এটা একটা বড় উপজেলা। সুবর্ণচর মানে নোয়াখালীর ভিতরে সুবর্ণচর একটা বড় বড় উপজেলা। এখানে সজ্জব্বর একটা ইউনিয়ন আছে, ইউনিয়নটা প্রায় কবিরহাট উপজেলা থেকে বড়।
আচ্ছা,
একটা ইউনিয়ন অনেক বড়, আটটা ইউনিয়নগুলো অনেক বড়। আর সুবর্ণচর উপজেলায় মানুষ মানে মানে আনসেটেল মানুষ, ডে বাই ডে মানুষ বাড়তেছে, প্রতিদিন মানে জনসংখ্যা বাড়তেছে।
নদী ভাঙা লোকজন চলে আসে,
এর কারণ হলো হাতিয়া ভাঙতেছে, সন্দ্বীপ ভাঙতেছে, রামগতি ভাঙতেছে, এদিকে বাড়িঘর হইতেছে।
নদী ভাঙা লোকজন আসে।
এবং এদেরকে বিশেষ করে মানে অনেক গরিব, লোকজন আছে এবং এদেরকে স্বাস্থ্যসেবায় আনানো খুব কঠিন। আর এছাড়াও হাতিয়া দুইটাই নিয়ম নদী বিচ্ছিন্ন হওয়ার কারণে এরা এই পাশে এই দুইটা ইউনিয়নের জনগণ এই সুবর্ণচর স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ওরা সেবা নিতেছে।
সেবা নিয়ে তো আপনারা যে জনবলের কথা বললেন, সেই জনবল যদি পরিপূর্ণভাবে থাকতো তাহলে হয়তো এই সেবাটি পরিপূর্ণভাবে পাওয়া যেত, আরও বেগবান হতো আপনাদের সেবার।
আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। আর পরিপূর্ণ আমরা দিতে পারতাম, আর আরো ভগবান।
তবে আশা করছি যে আপনাদের এই জনবলে যে ঘাটতি রয়েছে সেটা পূরণ হবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনাদের এই বিষয়টা দেখবেন, সেটা আশা করছি
হ্যাঁ, নিয়োগ প্রক্রিয়া চলমান আছে, যে কোনো সময় সম্পূর্ণ সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে। আপনারা রুগী আছেন কি ওখানে? রুগীর অভিভাবক? আচ্ছা, একটু বলেন, আপনি একটু বলেন সেবা কেমন পাচ্ছেন?
ইনশাল্লাহ আমাদের সুবর্ণচর উপজেলা নোয়াখালী সজব্বর এখন এখানে ইনশাল্লাহ সেবার মান ভালো, তবে ওই সিটের সংকলন কম, যেহেতু আমাদের রুগীর চাপ বেশি, অনেক 8টা ইউনিয়ন আরও যোগ হয়েছে 2টা ইউনিয়ন, মোট আমাদের এখানে 10টা ইউনিয়নের লোকজন এখানে আসে। আমাদের সেবা খুব ভালো, আমরা সেবা পাইতেছি। আমি আমার নাতিরে নিয়ে আইছি কালকে রাতের 1:30টার সময়, তখনও রুগী, ডাক্তার, আয়া, নার্স এরা আমার দৌড়ায় আইসে, রাতে ঘুম ওখানে তাদের ডিউটিতে আমরা পাইছি, তারা ডিউটি অবস্থায় তাদেরকে পাইছে, তারা সাথে সাথে আমাদেরকে সেবা দিছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আল্লাহ দিলে আমার নাতি এখন, আমি গতকাল রাতের 1:45।
রাত্রে কটায় আসছেন আপনি? রাতে কটায় আসছেন? কটায় আসছেন? 1:45 পেয়েছেন সকলকে?
জি জি ইনশাল্লাহ সবারই পাইছি।
তাহলে এটা ভালো দিক,
হ্যাঁ ভালো, তবে এখনও আল্লাহ যে সকালেতে তারা আমাদের সেবা দিয়ে যেতে ইনশাল্লাহ আমরা সেবা পাইছি। আমার বাড়ি হলো সরকেলাক বাংলা বাজার, আর 3 নং সরকেলাক ইউনিয়ন।
আপনি সন্তুষ্ট মোটামুটি?
হ্যাঁ সন্তুষ্ট, তবে এখানে সিটের সংকলন, রোগীর চাপ বেশি।
রুগী অনুযায়ী সিট সংখ্যা নেই।
জি জি আমাদের সরকার যদি আমাদের যারা আছে উপযুক্ত এরা যদি একটু খেয়াল করে আমাদের এখানে এই আমাদের সুবর্ণচরের এই স্বাস্থ্য কমপ্লেক্সটা উন্নত করা যায়, আরও সিট বাড়ানো যায়, ডাক্তার বাড়া যায়, নার্স বাড়ানো যায়, তাহলে আমাদের সবচেয়ে সেবার উপকারিত হবে আমাদের জনগণের।
আচ্ছা, এখানে সিট কত আছে রুগীদের?
এরকম 50 বেড, 50, হ্যাঁ, প্রায় 70 উপর রোগী থাকে।
50 বেডে না? তাহলে তো যে উপজেলার যেটা উনি যেটা বলল, যে ধরনের সেবার জন্য যারা আসে, সেবা গ্রহীতা যারা, তারা সেই ক্ষেত্রে সিট সংকুলান না হওয়ার কারণে তাদের সেবাটা থেকে তারা বঞ্চিত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি সিট সংখ্যা আরও বাড়ানো যেত তাহলে হয়তো আর অ্যাকোমোডেশন সমস্যা। এই বিল্ডিং অনেক পুরোনো বিল্ডিং, সে 1972 সনে যে বিল্ডিং হয়েছে, বিল্ডিং এখনও আমরা সেবা দিয়ে যাইতেছি।
এবং ওই সিট সংখ্যা যে 50 ছিল তখন, এখনো 50।
যদি নতুন ভবন 50 আছে, যদি সিট সংখ্যা বাড়ানো হয় এবং নতুন ভবন করা হয়, এটা আধুনিকায়ন করা হয়, তাহলে আমরা যে কোনো সময় মানে সেবা আরও বাড়াতে পারবো বলে আমি বিশ্বাস করি।
না ঠিক আছে,
আর একদম একদম পুরনো পুরনো বিল্ডিং যে কোনো সময় এটা ভাঙি পড়তে পারে।
না না সেটা দেখা যাচ্ছে বিল্ডিং এর যে অবস্থা সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
যেহেতু এটা একেবারে এই কমপ্লেক্সটি চালুর থেকে এই বিল্ডিংয়ে চালু হয়েছে, এখনো সেই অবস্থায় রয়েছে।
এগুলো চালু হয়েছে।
তাহলে আমি যেটা দেখাতে পাচ্ছি, এই বিল্ডিংয়ের যে অবস্থা রয়েছে এটি পরিবর্তন প্রয়োজন রয়েছে এবং বেড সংখ্যা বাড়ানোর প্রয়োজন রয়েছে। কারণ আপনার যে ভাষ্য মতে এমন আর যারা আছে এখানে, আর কেউ আছে রুগী আছেন? আপনি আসেন কেন?
রুগী আছে,
রুগী আছে কেমন? তো আপনার কি রুগী আছে, কোন ধরনের রুগী?
বাচ্চা,
বাচ্চা আছে। কি জন্য নিয়ে আসছে?
ওই ডায়রিয়া, যে সকালে।
ডায়রিয়ার জন্য। কবে নিয়ে আসছিলেন? সকালে নিয়ে আসেন। ট্রিটমেন্ট চলছে? হ্যাঁ। জরুরি বিভাগ, ইমার্জেন্সি যে বিষয়টি রয়েছে এখানে, জরুরি বিভাগ। আপনি কি দায়িত্বে আছেন?
আমি উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার।
হ্যাঁ,
উপসহকারী community medical officer.
Medical officer. তাহলে আপনি মোটামুটি যারা ইমার্জেন্সি রোগী আসে এখান থেকে আপনি ট্রিটমেন্ট করে তারপরে বেডে পাঠান। এটা ক্যান্সিটি কর্নার বলতে কি বোঝাচ্ছে?
এনসিডি কর্নার এখানে নন কমিউনিকেবল ডিজিজগুলো যেমন diabetes, hypertension, ischemic heart disease, এই ডিজিজগুলো রোগী এই রুম থেকে দেওয়া হয় এবং এখানে সম্পূর্ণ বিনামূল্যে সেবাটা দেওয়া হয় এবং সব মানে পুরো এক মাসের ওষুধ আমরা দিয়ে দিই।
হ্যাঁ, বিনামূল্যে দেওয়া হয়।
পরীক্ষা নিরীক্ষা করে যে কোনো রুগীকে আমরা এক মাসের ওষুধ দিয়ে দিই।
পরীক্ষা নিরীক্ষা করে
এক মাস পর আবার আসে, বই করা আছে ডায়াবেটিসের বই অনুসারে আমরা তাদেরকে সেবা দিয়ে থাকি বিনামূল্যে, ওষুধ বিনামূল্যে দেওয়া হয়।
বিনামূল্যে সেবা এবং ওষুধও বিনামূল্যে। কত রোগী আসে এখানে?
এখানে আসে প্রায় প্রতিদিন 50-এর উপরে রুগী হয়, 50-এর উপর রুগী হয়।
50 উপর হয়। প্রত্যেকে বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছে এবং ওষুধও পাচ্ছে।
বিনা পয়সায় আমরা এসে দিই, ওষুধ পাচ্ছে। আর এখানে আউটডোরে প্রতিদিন প্রায় 400 থেকে 500 রুগী হয় আউটডোরে।
তাহলে তো এটা আউটডোরে।
আর প্রতিদিন 60 থেকে 70 জন রুগী ইমার্জেন্সিতে আসে। আমাদের আউটডোর খোলা থাকে 8টা থেকে শুরু হয়, 1টা পর্যন্ত আমাদের আউটডোর খোলা থাকে।
আচ্ছা,
আর ইমার্জেন্সি 24 ঘন্টা সার্ভিস চলমান আছে, 24 ঘন্টা আমরা ইমার্জেন্সি চিকিৎসক নিশ্চিত করা আছে, 24 ঘন্টা আমাদের সেবা চলমান আছে।
চল মানুষ। আপনি কি দায়িত্বে আছেন?
Medical technologist.
Medical technologist.
জি।
কেমন আপনাদের এখানে চিকিৎসা মানে রুগী কি পরিমাণ আসে?
রোগী মোটামুটি ভালো হয়। এখন এখন একটু কম, তো আবার একটু শীতের সিজনটা শেষ হচ্ছে, তো এমনিতে মোটামুটি রোগী হয় আমাদের।
হ্যাঁ না, ঠিক আছে। আমি এখন সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বের হয়ে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কি কি সুবিধা রয়েছে, মানুষ কি কি সেবা পাচ্ছে, এই বিষয়গুলো আপনাদের দেখাবার চেষ্টা করেছি। আমি বের হয়ে গেলাম সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে।